প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিউল আউয়াল মাসের তেরো তারিখ মঙ্গলবারে নবীজির শিখানো কয়েকটি ছোট ছোট দোয়ার আমল যদি আমার সাথে এখলাসের সাথে চক্ষুগুলো বন্ধ করে আপনি খুলুসিয়াতের সাথে আমল করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের জীবনের যৌবনের যত বড় বড় গুনাহ রয়েছে, টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, গুনাহে কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা এই সমস্ত দোয়াগুলোর উসিলায় আপনার অভাব অনটন দুঃখ কষ্টের মধ্যে কিন্তু অনেকেই পড়ে রয়েছেন, আপনারা কিন্তু আমল করতেছেন না, ঋণগ্রস্ততার মধ্যে অনেকেই কিন্তু পড়ে রয়েছেন, আপনার পরিবারের মধ্যে শান্তি নাই, স্বামী স্ত্রী অশান্তির মধ্যে আছেন, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না। অবশ্যই অবশ্যই কিন্তু আপনার জন্যে আজকের এই আমলগুলো আজকে মঙ্গলবার দিন অথবা রাত্রি অথবা যে কোনো দিন আমলগুলো করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ বলেছেন, যারা ঈমান এনেছে এবং ঈমান আনার পরে বসে থাকে নাই, নেক আমল করিতেছে, আমি তাদের জন্য এমন জান্নাতকে প্রস্তুত করে রেখে দিয়েছি যে জান্নাতের পদদেশ দিয়ে নদ নদী প্রবাহিত হবে চিরস্থায়ীভাবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই জন্য আসুন আমলের মাধ্যমেই কিন্তু আপনি গায়েবী রিজিক আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে আনতে পারবেন। আমলের মাধ্যমেই কিন্তু আপনি আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করাইতে পারবেন। আমল ছাড়া কিন্তু তা সম্ভব না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সুস্পষ্ট বলে দিয়েছেন আমলের কথা। রিজিকের মালিক তো একমাত্র আল্লাহ। আপনি আমল করেন না ইখলাসের সাথে। অনেকে বলে হুজুর আমলগুলো তো করিতেছি, কাজ হচ্ছে না। আমি বলবো দুই কারণে কাজ হচ্ছে না, ইখলাস নাই আপনার মধ্যে, অন্যথায় কাজ হবে না কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবায়ে কেরাম এই সমস্ত দোয়াগুলো আমল করে বড় বড় ধনী হয়ে গিয়েছেন। তারা কিভাবে হয়েছে? অবশ্যই দোয়াগুলো কিন্তু এগুলোই ছিল, কিন্তু তারা ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আমলগুলো করত। আমরা ইখলাসের সাথে এবং খুলুসিয়াতের সাথে আমলগুলো না করার কারণে কিন্তু আমাদের দোয়া কবুল হয় না। এই জন্যে প্রিয় দিনী ভাই বোন, খুব ইখলাসের সাথে এবং সহি শুদ্ধভাবে আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব, ভালো করে খেয়াল করে চক্ষুগুলো বন্ধ করে আমার সাথে সাথে পাঠ করবেন। শুধু একবার পাঠ করবেন তা নয়, সকাল সন্ধ্যা কিন্তু আপনারা আমলটা শিখে তারপরে করবেন একা একা। আসুন তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো আমল তোমরা করো না কেন, সর্বপ্রথম দুরূদ শরীফের আমল যদি না করো তাহলে অবশ্যই কিন্তু তোমাদের আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবার পর্যন্ত পৌঁছে না, আকাশে ঝুলন্ত অবস্থায় থেকে যায়। দুরূদ শরীফ যতক্ষণ পর্যন্ত আপনি না পাঠ করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনার আমলগুলো কবুল করবেন না। একবার দুরূদ শরীফ পাঠ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বান্দার আমল নামার মধ্যে দশটি নেকি দিয়ে দেন এবং দশটি গুনাহ মাফ করে দেন এবং দশটি মর্যাদা তার বৃদ্ধি করে দেন। একবার যদি আপনি দুরূদ শরীফ পাঠ করেন। শুধু তাই নয়, প্রতি সপ্তাহের সোমবারে কিন্তু ফেরেশতার মাধ্যমে এই দুরূদের সওয়াব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছানো হয়। আর নবীজি কিন্তু দেখতে পান তার কোন উম্মত পৃথিবীর কোন জায়গায় কোন স্থানে বসে দুরূদ শরীফ পাঠ করতেছে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই বোন, তাহলে আসুন ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আমার সাথে সাথে সহিহ শুদ্ধভাবে দুরূদ শরীফটা তিনবার পাঠ করুন। ছোট্ট একটি দুরূদ শরীফ ইখলাসের সাথে পাঠ করতে হবে। চক্ষুগুলো বন্ধ করে স্ক্রিনের মধ্যে দিকে দিকে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। অনেক পাওয়ারফুল কিন্তু দুরূদ শরীফ, প্রত্যেকটা দুরূদ শরীফ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল। দুরূদ শরীফের মাধ্যমে কিন্তু সব সমস্যার সমাধান করা যায়। ইখলাসের সাথে পাঠ করতে হবে। এরপরে আসুন, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ হওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট্ট একটি দোয়া কোরআনুল কারীম থেকে শিক্ষা দিয়েছেন। সূরা আলী ইমরানের একটি আয়াত আমি আজকে আপনাদেরকে পাঠ করাইয়া দিব। আল্লাহু আকবার। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে, মুহূর্তের মধ্যে কপাল খুলে যাবে, ভাগ্য পর্যন্ত আপনার পরিবর্তন হয়ে যাবে। ইখলাসের সাথে পাঠ করুন। রব্বানা, স্ক্রিনের মধ্যে দিয়ে দিতেছি, দেখে দেখে পাঠ করুন, কোনো সমস্যা নেই, কিন্তু সহি শুদ্ধভাবে কিন্তু পাঠ করতে হবে। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আবার পাঠ করুন, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। অনেক পাওয়ারফুল কিন্তু প্রত্যেকটা দোয়া, এই দোয়া কিন্তু আল্লাহ তাআলা নিজে নবীজিকে শিক্ষা দিয়েছেন, শিখাইয়াছেন। নবীজি কিন্তু এই আমলগুলো করতেন। আল্লাহু আকবার। জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে এই দোয়া ইখলাসের সাথে পাঠ করলে। এরপরে আসুন, অনেক ভাই বেরাদররা প্রবাসে আছেন যারা এবং দেশে আছেন, অনেকেই কিন্তু প্রশ্ন করে থাকেন, হুজুর অনেক সময় চলাফেরা করতে গিয়ে অ্যাক্সিডেন্টের হাতে পড়তে হয় এবং অনেক সময় চলাফেরা করতে গিয়ে মুসিবতে পড়ে যেতে হয়। সুতরাং এই মুসিবত দূর হওয়ার জন্যে যদি একটি দোয়া আমাদেরকে শিখাইয়া দিতেন, স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব ইনশাল্লাহ, পাঠ করাইয়া শব্দে শব্দে শিখাইয়া দিব। আমার সাথে সাথে দোয়াটা এক্ষুনি শিখে নিন। এক সকাল এক বিকাল তিন তিনবার করে যদি পাঠ করতে পারেন, সকালে পাঠ করলে সারাদিন আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে আপনাকে সংরক্ষণ করবে, বিকালে পাঠ করলে সারা রাত আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে আপনাকে সংরক্ষণ করবে। কারণ সূরা রাদের এক আয়াতে কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, মানুষের জন্য আমি কিছু রক্ষক রেখেছি, ফেরেশতা নিযুক্ত করে রেখে দিয়েছি, যে ফেরেশতারা আমার হুকুমে ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ, এই ওই সমস্ত ফেরেশতারা আল্লাহ তাআলার নির্দেশক্রমে মানুষকে হেফাজত করে থাকে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই বোন, আমার সাথে ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে চক্ষুগুলো বন্ধ করে দোয়াটা তিনবার পাঠ করুন। এক সকাল এক বিকাল কিন্তু আমলটা আপনারা করবেন। সাথে সাথে পাঠ করুন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল বলেন বলেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আবার বলছি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস আলিম। অ্যাক্সিডেন্টের হাত থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবে। এরপরে আসুন, নবীজি বলেছেন, আমার ভাই ইউনুস যখন মাছের পেটে ছিল তখন কিন্তু একটি দোয়া পাঠ করেছিলেন, যে দোয়াটার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাছের পেট থেকে মুক্ত করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। এই দোয়াটা আমার সাথে সাথে একবার পাঠ করুন, স্ক্রিনের মধ্যে দেখে দেখে, লা ইলাহা ইল্লা, বলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। অনেক পাওয়ারফুল কিন্তু এই দোয়া। আল্লাহু আকবার। ইখলাসের সাথে যদি পাঠ করতে পারেন কোনো মুসিবত আপনাকে ধরতে পারবে না। এরপরে আসুন সর্বশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, দোয়াটা শিক্ষা দিয়ে গিয়েছেন আমাদেরকে ঋণ পরিশোধ করার জন্যে। অনেকেই বলে, হুজুর ঋণগ্রস্ততার মধ্যে আছি, ঋণের মধ্যে পড়ে আছি, ঋণের বোঝা মাথায় নিয়ে পড়ে আছি, ঋণ তো মুক্ত হচ্ছে না, সারা মাস ইনকাম করি, লাখ লাখ টাকা ইনকাম করি, মাস শেষে হাতে টাকা থাকে না, ঋণ পরিশোধ করতে পারি না। এই দোয়ার আমলটা করেন, ইনশাআল্লাহ টাকা পয়সার মধ্যেও বরকত হবে, আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। আসুন তাহলে আমার সাথে সাথে দোয়াটা তিনবার পাঠ করুন। সকাল বিকাল কিন্তু পাঠ আপনাদেরকে অবশ্যই করতে হবে। আজকে এখন কিন্তু আমি আপনাদেরকে শিক্ষা দিতেছি। আল্লাহুম্মা কফিনি, বলেন আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আবার পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার। এক সকাল এক বিকাল তিন তিনবার করে কিন্তু আমলগুলো করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে যে সমস্ত দোয়া আমি তাদেরকে শিখাইয়া দিলাম, অনেক পাওয়ারফুল নবীজির শেখানো দোয়া, বেশি বেশি করে এই দোয়াগুলো আমল করার তৌফিক দান করিয়ে দিও, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকেও শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।